আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো, পাঁচ মিনিট লাগবে মাত্র, হাতে পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি বানিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি, আর বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো শুরু করি আজকের রেসিপি। আজকে আমি সুজি দিয়ে একদম মুচমুচে বিস্কুটের মতোই দেখতে, কিন্তু এটা বিস্কুট নয়, একটা কাটলেট বানিয়ে দেখাবো আপনাদের। কী করে বানিয়েছি, কী কী দিয়েছি, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি গোটা জিরে। দিচ্ছি আমি গোটা জিরে। আমি এখানে গোটা জিরে ব্যবহার করছি, আপনারা চাইলে কালো সর্ষেটাও ব্যবহার করতে পারেন। জিরেটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা পাকা লঙ্কা আর কয়েকটা কারি পাতা, সব কিছুকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তবে কারি পাতাটাকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো যাতে কারি পাতার কালারটা বা ফ্লেভারটা সুন্দর বোঝা যায়। এবার দিয়ে দিলাম এক বাটি জল। আমি কারি পাতাটা দিয়ে মাত্র দশ সেকেন্ড মতো নাড়াচাড়া করেছি, তারপর দিয়ে দিয়েছি জল। এবার দেবো আমি পরিমাণ মতো লবণ। যেই বাটি মেপে আপনারা সুজিটা ব্যবহার করবেন সেই বাটি মেপেই কিন্তু জলটা দিতে হবে। আমি ওই বাটি মেপেই কিন্তু সুজিটা দেবো, সেই জন্য আমি ওই বাটিরই এক বাটি জল দিয়েছি। জলটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি এক হাতে সুজিটাকে নেবো আর এক হাতে খুন্তিটা নেবো। সুজিটা দেবো আর সবসময় নাড়তে থাকবো যাতে দলা পেকে না যায়। এভাবে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। দেখুন আমি যেভাবে নাড়ছি আপনারাও ঠিক একইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। দেখুন এর মধ্যে দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। আমি কাঁচা আর পাকা লঙ্কাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা এখানে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারেন। খুব বেশি জল ব্যবহার করবেন না। এক বাটি সুজি আর এক বাটি জল দিয়েছি, এতেই কিন্তু আমার ডোটা সুন্দর তৈরি হয়ে যাবে। জলের পরিমাণটা বেশি দিলে তখন সুজিটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের আলু। আমি এখানে খুব বড় সাইজের একটা আলু গ্রেট করে দিয়েছি সেদ্ধ করে। আপনারা আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু লবণটা আমি প্রথমেই দিয়েছিলাম সেই জন্য লবণ আর দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে জিরের গুঁড়ো আর লেবু দিয়ে দিচ্ছি, দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। দিয়ে সব কিছুকে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা ডো তৈরি করে নেব। এটাকে কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব গরম অবস্থায় মাখতে যাবেন না, একটু ঠান্ডা করে নিতে হবে। উষ্ণ গরম থাকতে থাকতে হাতে একটু তেল লাগিয়ে এভাবে করে মেখে নেব। ঠেসে ঠেসে একটা ডো তৈরি করে নিতে হবে। যেমন আমরা রুটি তৈরি করি সেরকমই একটা ডো হবে। রুটির মতো শক্ত হবে না, এটা একটু নরম হবে। এইভাবে করে মেখে নিতে হবে। আর এটা একটু আমার গরম আছে সেই জন্য একটু মাখতে অসুবিধা হচ্ছে। এটাকে আমি মেখে নিয়ে ফিরে আসছি। মাখাটাও কমপ্লিট হয়ে গেছে। মাখানোর পর আমি কয়েকটা বানিয়ে নিয়েছি, কিন্তু ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, সেই জন্য দেখাচ্ছি। আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি।
আমি কিভাবে বানিয়েছি দেখুন। হাতে একটু লেচিটাকে নিয়ে গোল করে চ্যাপটা করে নিয়েছি, তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে দাগ টেনে নিয়েছি। আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন, আপনারা যেমন খুশি শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুবই সহজ, আপনার মন পছন্দ যেমন হবে আপনারা বানিয়ে নেবেন। এদিকে কড়াইতে আমি সাদা তেলটাকে গরম করে নিয়েছি। আর এখানে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম না হলে কিন্তু প্রত্যেকটা সুজির নাস্তা ফেটে ফেটে যাবে, তখন কিন্তু ঠিকমতো ভাজা হবে না। এটাকে তেলটা খুব ভালো করে হিট করে নিতে হবে। তারপরে এগুলো দেওয়ার পর আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না, এক পিঠ একটু লালচে লালচে হবে, তারপরে উল্টে পাল্টে দেবেন, তাতে করে খুব সুন্দর একটা নাস্তা তৈরি হবে। দেখুন, এগুলো কিন্তু সব ফুলে ডবল হয়ে যাবে। দেখুন কত বড় বড় হয়ে গেছে, আর ডিজাইনগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এটাকে আরেকটু মুচমুচে করার জন্য আরেকটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই অবস্থাতেও তুলে নিতে পারেন।
লাল লাল করে ভেজে নিতে হবে।
কালারটা কিন্তু দারুণ লাগছে, দেখতেও দারুণ লাগছে। খেতে কী হবে, একটু নরম নরম হবে।
একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এটাকে আরেকটু লালচে করে ভাজলে তবে কুড়মুড়ে হবে। আমি এটাকে একটু লালচে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আমার এরকম রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।
এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। এগুলো দেওয়ার সময় তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। হালকা গরম করলে হবে না, ফুল হিটে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর এটা যখন দেওয়া হবে, দেওয়ার পর আঁচটাকে মিডিয়াম করে দেবেন। দেখুন কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলটাকে একটু ভালো করে ঝাড়িয়ে নিতে হবে।
বাড়িতে অতিথি এলে চায়ের জলটা বসিয়ে দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর মুচমুচে একটা দারুণ নাস্তার রেসিপি রেডি হয়ে গেল। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।